হ্যালো বন্ধুরা, biswaritu lifestyle channel তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো কালকে তো আমাকে শাহি পনির খাইয়েছে, তার জন্য তো আমার সাথে অনেক গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে। তা আজকে তারও স্পেশাল কিছু হবে, আজকে তারও স্পেশাল কিছু হবে। আজকে হবে স্পেশাল ঋতু স্পেশাল চিকেন কষা। তো কে কে খাবে? সবাই তো চলেই আসছো, আমি তো একা খাবো, তোমাদের শুধু শুনবে, আমি তো খাবো। তো আশা করি এই ভিডিওটা দেখার পর আজকে আবার গোষ্ঠীদ্বন্দ্ব হবে।
কালকে সবাই চিকেন খাওয়ার জন্য পাগল, এই সরি পনির খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল, আজকে সবাই চিকেন খাওয়ার জন্য পাগল হয়ে যাবে। এখন আমি সব
কালকে ঋতু স্পেশাল পনির, আজকে ঋতু স্পেশাল চিকেন কষা। তো আজকেও রাত্রে আবার যুদ্ধ হবে আমাদের মধ্যে, গোষ্ঠীদ্বন্দ্ব।
চলো আগে চিকেনটা করি। খুব গরম লাগছে, এই গরমের মধ্যে দিয়ে এই কষ্ট করে আমাকে দিয়ে রান্নাগুলোকে করাবে, কেমন মেজাজটা গরম হয় বলো।
তো সাথে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখবে। চিকেন কষাটা স্পেশাল, ঋতু স্পেশাল চিকেন কষাটা হোক, তারপরে দেখাবো যে ঋতু স্পেশাল চিকেন কষাটা কেমন দেখতে হবে। আর খেতে তো কী হবে এখনই বুঝতে পারছি আমি।
এটা কি ভালোভাবে বললে না খারাপভাবে বললে?
না, ভালোভাবে বললাম, খারাপভাবে বলিনি, ভালোভাবে।
নে হচ্ছে তোমার দাদার প্রিয় খাবার
মোটেই না, মোটেই না, আমার উচ্ছে খেতে ভালো লাগে না। তো
না গো, উচ্ছে খেতে খুব ভালো, ওর জন্য উচ্ছে ডেলি এবার থেকে উচ্ছে উচ্ছে সেদ্ধ, উচ্ছে ভাজা, উচ্ছে সর্ষে বাটা, উচ্ছে মশলা,
না, এটা আমাকে রাগানোর জন্য মিথ্যে কথা বললে তো।
কিন্তু ডেলি করে দেবো, খাবে তুমি। ওই গোপালের সাথে চিল্লানোর সময় আছে, তোমার সাথে চিল্লানোর সময় এখন আর নেই।
কি
হ্যাঁ বুড়ো ধেড়ে না খায় না,
উচ্ছে কেউ খায়? কে কে খাও না আমার সাথে থেকো, জানিও কমান্ডে যে হ্যাঁ আমি উচ্ছে খাই না।
যে যে খায় না ঘাত ধরে খাওয়াবো, খায় না, উচ্ছে খাবে না।
তো ঠিক আছে, ও রেডি করুক, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। আর যারা যারা নতুন আছো তারা তো সাবস্ক্রাইব করবেই, আর সবাই প্লিজ সবাই ভিডিওটা আমার দেখবে। তো সঙ্গে থাকো, রেডি করুক, ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি। তো এই দেখো ঋতু স্পেশাল চিকেন এখন কষা চলছে। আহ, স্মেলটা যে এসেছে না, ঋতু স্পেশাল চিকেনের একদম ঋতু স্পেশাল চিকেন স্মেল। আহ,
এইভাবে বলো না, এখনই দেখবা সবার লোভ লেগে যাবে।
সেটা তো লোভ তো লাগবেই, আজকে তো সেই মারামারি হবে। এই তো কষে গেছে ঋতু স্পেশাল চিকেন কষা।
এখনো হয়নি, এর মধ্যে আমার স্পেশাল একটা মশলা যাবে।
আরে স্পেশাল মশলা ফেলবে, তারপরে তো স্পেশালটা হবে, এটা তো চলছে। Now guys presenting Ritu's chicken. Special মশলা দিলে ঋতু স্পেশাল হয়ে যাবে।
হ্যাঁ,
কেন?
এই দেখো ঋতু স্পেশাল চিকেন কষা রেডি, ভাত বাড়া হয়ে গেছে। এবার টেস্ট করে দেখতে হবে যে কেমন বানালো। I think ভালো বানাইনি, খেয়ে দেখতে হবে
এবার থেকে নিজের রান্না নিজে করে খাবি।
কি বলছে। দেখো
বললাম এবার থেকে নিজের রান্না নিজে করে। তোর জন্য উচ্চালু ভেজেছি, ওইগুলো খা। আমাকে এগুলো কিনে দিবি?
বাবা, হ্যাঁ দেখো আর কি দেখো
এইটা কিনে দিবি।
দেবো। তো আমরা খেয়ে নিই, টেস্ট করে দেখি। এই মুখে স্পেশাল বলছি, খেতে ভালো না, খেয়ে দেখি, এক্সপ্রেশনটা দেখি।
নিজেরটা নিজে কর।